Good morning. তো সকাল সকাল উঠে পড়েছি, বলবো না খুব সকাল, ওই আটটা বা আটটা আর কি, আটটার সময় উঠেছি। আর যেহেতু দুদিন ধরে আমাদের এত বিজি শিডিউল চলছিল না, তো যোগা তো করা দূরে থাক, যোগা তো হচ্ছিল না, আর তার সাথে কোনো রকমের ব্লগিং শ্যুটও করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে না, আজকে করে নেওয়া যাক, কারণ আর পারা যাচ্ছে না, প্রায় ওয়ান উইক হয়ে গেছে যোগা এক্সারসাইজ কিছুই হচ্ছে না। আর তোমরা যারা যারা আমার ভিডিও বা ব্লগ দেখো তারা জানবে যে আমি যোগা করতে কতটা পছন্দ করি আর কতটা বেনিফিটস পাই, সে কারণে ওটা আরও বেশি ভালো লাগে করতে। তো আজকে অনেক দিন পর করলাম আর ভীষণ ভালো লাগছে। মানে ওই পনেরো মিনিটের একটা করলাম আর একটা করলাম প্রায় সাতাশ আঠাশ মিনিটের, তো মোটামুটি হয়ে গেছে অনেকটাই করা। বেশ ভালো লাগছে, মানে এনার্জেটিক লাগছে। এখন যে কথাটা বলছি না তোমাদের সাথে, তো ভীষণ এনার্জেটিক লাগছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, কারা কারা স্টার্ট করছো, যোগা করছো, মানে অলরেডি শুরু করে দিয়েছো, তো আমার আমার কমেন্ট সেকশানে এসে অবশ্যই করে কমেন্টস করো, যাতে করে আমারও মনে হবে যে হ্যাঁ কেউ না কেউ করছো, তোমরা নিজেদের হেলথের দিকে একটু হলেও টেক কেয়ার করছো। আমি অ্যাকচুয়ালি এখন উপরে রয়েছি, দোতলায় রয়েছি, সবাই নিচে রয়েছে, ঘুমাচ্ছে ঋদ্ধি আর ঋদ্ধির বাবা। তো আমি এখানে যোগাটা করতে উপরেই এসেছি। আর উপরের তলাটা আমাদের কেউই থাকে না, প্রায় তিনটে রুম, বড় একটা হল রয়েছে, তো কেউ থাকে না। এখন উপরের তলাটা চেষ্টা করা হচ্ছে রেন্টের জন্য, যে রেন্ট দেওয়া হবে, কারণ মা একা থাকে যেহেতু নিচে, আর এত বড় বাড়ি কি হবে না, তো সে কারণে একটা রেন্টের ব্যবস্থা করা হচ্ছে। দেখা যাক কবে কি হয়। আমরা তো কালকেই বেরিয়ে যাব। উপরের তলাটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এতটাই এদিক ওদিক ছড়ানো জিনিসপত্র আর কি দেখাবো, অর্গানাইজ কিছু নেই, যেহেতু থাকে না না লোক উপরে, আর মা খুব একটা উপরে ওঠে না, তো সেই কারণে। আর আজকে মোটামুটি চেষ্টা করবো একটু একটু করে ব্লগ শ্যুট করার। আজকে একটু খাওয়া দাওয়া হবে, আমার ননদ আসবে, তো সেদিন ব্লগ করেছিলাম, সেদিন এসেছিলো ওরা, একসাথে খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাফেরা হয়েছে, খুব ভালো লেগেছে। তো আজকে আবার আসবে, আর তারপর বিকেলে আবার আমাদের আরও কিছু কাজ রয়েছে, তো সেগুলো করার আছে, আর নেক্সট ডে আবার পালিয়ে যাব। তো মোটামুটি বেশ কি বলবো টাইট শিডিউলের মধ্যে এই ঘোরা বলবো না, অনেক কাজ ছিল, কাজ করা হয়েছে। আর তার মাঝখানে একটুখানি আর কি ফ্যামিলি গেট টুগেদার হয়েছে, বাকি আমার বাপের বাড়ির ওদিকের তরফ থেকে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি এবারে, তো সবসময় সেটা পসিবল হয়ও না। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রত্যেকে ভালো লাগবে, কমেন্টস করো কিন্তু অবশ্যই। Good morning mister Paul, এটা কি লাগিয়েছ সকাল সকাল?
Good morning. এটা একটু পিঠে আরাম দেবো, তারপরে একটু এক্সারসাইজ করবো।
বাবা এক্সারসাইজও করবে এখন।
হ্যাঁ।
চা খাচ্ছে, আমার তো হয়ে গেছে। আর এই যে আমরা এখন লিকার চা বানিয়ে নিয়েছি চিনি ছাড়া, মায়েরও, মা তো লিকার চাই খায়। কি বাবা
তাহলে কি করবে না বাবা?
ও, তুমি আমাকে বললে না বাবা এক্সারসাইজও করবে, ওই জন্য জিজ্ঞেস করছি।
আমার তো, আমি তো বারণ করবো না, আমি কেন বারণ করবো, আমি এমনি বললাম। গুড মর্নিং প্রিন্সেস, আস্তে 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 আস্তে। গুড মর্নিং, গুড মর্নিং। তুই কালকে ঠাম্মির কাছে শুসনি?
উঠে তো চেয়েছিল।
ও বাবা এসে পড়েছে।
শুনেছে তো নিশ্চয়ই, বাচ্চারা নিজে থেকে।
জ্যাগুয়ার ল্যান্ড রোভার আছে না?
ঠিক আছে,
হুম,
লিকার চা আমি ভালো বানাতে পারি না।
তুই চা খাচ্ছিস?
তো আজকে না ঘরটা গোছানো হচ্ছিল একদম, এদিক ওদিকে জিনিসগুলো সরিয়ে একটু cleaning করা হচ্ছিল, কারণ ওই মা তো যেহেতু একা থাকে না, তো সব cleaning তো সম্ভব হয়ে ওঠে না, আর কাজের লোক দিয়েও সব কিছু করানো যায় না আজকাল, তোমরা জানোই। তো সেই জন্য আমি ভাবলাম যে কিছু cleaning করে দেওয়া যাক। তো ওই আর কি স্প্রে করে এগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু অর্গানাইজ করে রাখছি। আর ঘর বাড়ি অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না অনেক বেশি পজিটিভ ফিল হয়। তোমরা কি বলো? তোমরা মেসেজ করে জানিও, কমেন্টস করে জানিও যে cleaning কিন্তু অনেক দিক থেকে পজিটিভিটি আনে। মানে এক তো শারীরিক মানে শরীরও ভালো থাকে, আর তার সাথে মনও ভালো থাকে, তো দুটোই কিন্তু একসাথে কাজ করে। তো সে কারণে যদি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু অর্গানাইজ রাখা যায় না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। যদিও এখানে থাকা হয় না খুব একটা, ওই যখন আসি খুব তাড়াহুড়ো করে আসাও হয়, আবার যাওয়াও হয় খুব তাড়াহুড়ো। তো এবারে যাই হোক কিছু cleaning করে নিলাম। আর উপরতলাটা তোমাদেরকে দেখালামই। তো উপরটা অ্যাকচুয়ালি সেভাবে cleaning কিছুই করিনি, যেরকম ধুলো টুলো পড়ে রয়েছে সেরকমই পড়ে রয়েছে, যেহেতু ওখানে থাকা হয় না, আর নিচের তলাটাতে থাকা হয়, তো ওই জন্য ভাবলাম নিচটাকে পরিষ্কার করে নেওয়া যাক।
ভাবিয়া কার ফোন এসছে?
কি রান্না বান্না চলছে?
ওর এখন ওর আজকে দরকার আছে দশ বার ফোন।
মাটন। কার আবার তোমার রান্নার দিনে ফোন করছে মাসি? তাহলে
আমার কাকি, ওকে আমি পঞ্চাশ বার ফোন করি বছরে।
ও
কিচ্ছু দিচ্ছে না রে আমাদের ঠাম্মিটাকে, ঠাম্মিটাকে ওকে কেউ কিচ্ছু
কি দিচ্ছে না তোকে? এবার একটা তাকা বাবা, তুই কি দেখছিস? জানলা দিয়ে দেখছিস, জানলা বন্ধ করে?
সব দেখা যায়।
স্যালাড খাও, স্যালাড ফার্স্ট, যে কোনো মিলের আগে।
বাংলাদেশ চব্বিশ তারিখে যাবে বাবার সাথে।
এটা দেখে আসলে তো খুশি হবে।
তো এই যে এখন কামরাঙা নিয়ে কেটে বসলাম, মিস্টার পলকে দেবো।
যাবো
একটু লঙ্কা দিলাম আর বিট নুন দিলাম, দিয়ে মাখলাম, ভালো লাগছে খেতে।
যাবো যাবো।
আর ঋদ্ধি ড্রয়িং করেছে, ওটা দেখাবে, দেখাও সবাইকে।
আগে আমি আগে আমি আগে আমি বাবাকে দেখাবো, আগে আমি বাবাকে দেখাবো,
আর ঘরটাগুলো একটু cleaning করলাম, মানে উপর টুপর চাদর টাদর বেডশিটগুলো পাতলাম। এই যে হেভি টক
আগে আমি বাবাকে দেখাবো, তাহলেই হবে।
যাও না।
বাবাকে দেখাই আগে।
তো এই যে দেখো পিঠে, কালকে আমরা একজনের বাড়িতে গেছিলাম, আমাদের এক ফ্রেন্ড, তো ওই যে পিঠে দিয়েছে, ভাপা পিঠে, এখানে রয়েছে পাটিসাপটা আর মালপোয়া। তো আজকে সকালে ব্রেকফাস্ট এগুলো দিয়ে চাইছিল তোকে।
ওরে বাবা রে
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আজকে দুপুরের মেনুতে হয়েছিল মাটনের ঝোল আর তার সাথে স্যালাড আর ভাত। তো সিম্পল হয়েছিল, ননদরাও এসেছিলো। আর আজকে মাই খাবার দাবার বানিয়েছে, যেহেতু আমি ওই ক্লিনিংয়ের দিকে ছিলাম সে কারণে।
পাঠাওনি খাবার ভিডিওগুলো,
খাবারগুলো আর পাঠানোর সুযোগ হয়নি, ওইগুলো পাঠিয়েছি যে ওই দিন তুমি খাচ্ছ, ও খাইয়ে দিল বাবা।
খাবার ভিডিও। হ্যাঁ
বাহ বাবা এত গুড, কি ভালো।
হ্যাঁ বাবা।
ওই মাথা নেই তো, একটা বললি ফুলকপি দিয়ে হয়তো স্বাদটা অন্যরকম হয়, খায় হয়তো ভালো, ওই জন্য ফুলকপি বললাম আর এটা বললাম আর ভুলে গেলাম।
দেখছি দেখছি।
কেটে
এদিকে ওস্তাদ বাবু
কেটে দেখি বাবু তাকা, দুজনে তাকা, বাবি তাকা। এই যে
হুম, লেবু খাওনি?
লেবু খাচ্ছ তোমরা? লেবু
এ না হচ্ছে পূর্ণ।
হুম,
এ না
হয়েছে হয়েছে বাবা, গলা আটকে যাবে, ওইরকম ভাবে রেখো না।
হ্যাঁ হ্যাঁ, ওটা কান কান, হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখো ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, যেহেতু নেক্সট দিন আমাদের বেরোনোর আছে, তো প্রচুর লাগেজ, সকালবেলা অত কিছু নেওয়ার থেকে একবারে সামনেই গুছিয়ে রেখেছি।
কি চাই?
গো
কোথায় আছে রে তোদের মার্কার ফার্কার? দাদু মার্কার?
ওইখানে আছে, ওই যে দেখো, ওটা খোলো নিচের তাকে।
কি হলো?
গুড ইভিনিং। তো ইভিনিং বলছি, এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো যেহেতু রাত এখনও গুড নাইট করছি না, ওই জন্য ইভিনিং তো বলতেই পারি। তো যাই হোক, আজকে লাস্ট ডে, কালকে মর্নিংয়ে একদম বেরিয়ে যাবো আমরা। তো এখন ওই প্যাকিং ট্যাকিংগুলো চলছে, কারণ সকালে প্রায় আটটার মধ্যে বেরোবো। তো সকাল আজকে প্রায় ইভিনিং থেকে পুরো রাত, মানে এতক্ষণ অবধি একদম বিজি শিডিউল চলছিল এখানে, কারণ বেশ কিছু কাজ নিয়ে এসেছিলাম, তো সেগুলো করার ছিল। ভিডিওটা খুব বেশি করতে পারিনি। তো যাই হোক, ব্যাগ ট্যাগগুলো দেখো, এগুলো গোছাতে হবে, জামা কাপড়ের ব্যাগটা, আর বাকি মোটামুটি অলমোস্ট গুছিয়ে নিয়েছি তোমাদেরকে। তো এখন এগুলো গোছাবো, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে বিছানাটা রেডি করবো, করে নিয়ে শোবো, কারণ টায়ার্ড লাগছে। তারপর সকালে কালকে উঠতে হবে একদম আর্লি মর্নিং। চলো এই ভিডিওটাকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, good night.